মুস্তাফিজের জন্য বাংলায় পোস্ট করেছে চেন্নাই সুপার কিংস। পুরো আইপিএলকে যেন বুঁদ করে রেখেছেন বাংলাদেশি পেসার Mustafizur Rahman. এক ম্যাচেই বল হাতে যা করেছেন তাতেই ডুবে আছে চেন্নাই সুপার কিংস। তারই নমুনা পাওয়া যাচ্ছে দলটির সামাজিক মাধ্যমে। Mustafizur Rahman এক ম্যাচের ফর্ম দিয়ে চেন্নাই সুপার কিংসের মধ্যমণিতে পরিণত হয়েছেন। শুক্রবার বাইশে মার্চ রাত সাড়ে আটটায় আইপিএলের উদ্বোধনী ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে চার উইকেটে হারায় চেন্নাই সুপার কিংস। ম্যাচটিতে বল হাতে চার উইকেট তুলে নিয়ে চেন্নাইয়ের জয়ের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন মুস্তাফিজ। এরপরেই বাংলাদেশ, ভারতসহ ক্রিকেট বিশ্বের নজরে নতুন করে আসেন Cutter Master. মুস্তাফিজের ম্যাচজয়ী পারফর্মের পরেই চেন্নাই তাদের সামাজিক মাধ্যম ফেসবুকে বিভিন্ন পোস্ট ও রিলস শেয়ার করে। তারই অংশ হিসেবে বাংলা ভাষাতেও দাফিজকে নিয়ে পোস্ট দিয়েছে মহেন্দ্র সিং ধোনি, ঋতুরাজ গায়কোয়াড়দের দল। সেখানে চেন্নাই লিখেছে, সুপার শুরু মুস্তাফিজুর। তার আগে ইংরেজিতে লিখেছে, to the hands that made magic. সতেরোতম আইপিএলে প্রথম ম্যাচে চার ওভারে মাত্র উনত্রিশ রান দিয়ে চার উইকেট নেন দাফিজ। তার শিকার হয়েছেন Faf du Plessis, Virat Kohli, Cameron গ্রিনদের মতো তারকা। তাতে চেন্নাইকে বড় স্বস্তি এনে দেন বাংলাদেশি পেসার এবং তার বোলিং তোপে ম্যাচের নিয়ন্ত্রণও পেয়ে যায় চেন্নাই। উদ্বোধনী ম্যাচে এমন পারফরমেন্স করে একশো সাতচল্লিশ ফ্যান্টাসি পয়েন্ট পান বাংলাদেশি পেসার। তাতে ফ্যান্টাসি প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার হাতে ওঠে। আর চার ওভারে উনত্রিশ রান দিয়ে চার উইকেট নেওয়ায় ম্যান অব the ম্যাচের পুরস্কার জিতে নেন মুস্তাফিজ। দুটি পুরস্কারের জন্যই সমান এক লাখ করে মোট দুই লাখ রুপি হাতে উঠেছে কাটার মাস্টারের। বাংলাদেশি মুদ্রায় দুই লাখ বাষট্টি হাজার টাকার ওপরে।
আরও নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখে জানান।